নদীর জল কমলেও বন্যা পরিস্থিতির তেমন পরিবর্তন হয়নি। শিলচর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা রেলের কামরায় আশ্রয় নিয়েছেন বন্যাক্রান্ত মানুষ। এখনো পরিস্থিতি অপরিবর্তিত কাছাড় জেলায়, যদিও ঘন্টায় তিন থেকে চার সেন্টিমিটার করে কমছে বরাক নদীর জল। শনিবার দুপুরে বরাক নদীর জলস্তর দাঁড়ায় একুশ দশমিক এক পাঁচ মিটার। হাজার হাজার চাষির জমি এখনো জলের নিচে ডুবে রয়েছে। বন্যার জলে নষ্ট হয়ে গিয়েছে উৎপাদিত ফসল। আশ্রয় শিবিরগুলিতে হাহাকার পরিস্থিতি। আকাশপথ বাদ দিয়ে সড়ক ও রেলপথে এখনো বিচ্ছিন্ন রয়েছে বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম, ত্রিপুরা এবং মণিপুর। ইতিমধ্যে বিভিন্ন পেট্রোল পাম্পে মজুদ জ্বালানি ফুরিয়ে যাওয়ার পথে। ইস্ট জয়ন্তিয়া হিলের লুমসুলুমে ভূমিধসের ফলে বন্ধ হয়ে পড়ে ছয় নম্বর জাতীয় সড়ক। হালকা যানবাহন চলাচল করলেও ভারী যানবাহন চলাচলে কড়া নিষেধাজ্ঞা এখনো রয়েছে। বন্ধ রয়েছে ডিমা হাসাও জেলা থেকে রাজধানী গুয়াহাটির সাথে যোগাযোগ ব্যবস্থা, স্তব্ধ রেল পরিষেবা। কবে নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হবে, উত্তর খুঁজছেন অসহায় জনগণ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের পর্যাপ্ত মজুত রয়েছে জানিয়েছে জেলা প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। যদিও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির প্রবল আশঙ্কা করছেন সাধারণ জনগণ।
ফ্লাড হইছে আইছি, আর ও আই আমরা দেখছুন তাই দেখিয়া ও আজকে দিছেন অতটা ডাইল আর ও তেল আর ও চাল, দশজন মানুষ আমরা কেমনে হইব? আর লাইট নাই, কারেন্ট নাই, আমরা কেমনে থাকতাম? মশার খামুর গরম পাইছি না, ও বারান্দার মাঝে বৃষ্টি পড়ে, বৃষ্টি ভিজি আমরা, ও একটু জায়গার মাঝে সিপাই সিপাই বিছনার মাঝে কোনো রকম থাকি, অত কষ্ট আমরা।
আর এমনি কারেন্ট তো নাই,
হ্যাঁ না, কারেন্টের কোনো লাইনই নাই।
ব্লিচিং পাউডারটা দেওয়া হয়েছে,
ব্লিচিং পাউডার দিছেন একজন ভদ্রলোকের সরকারের তরফ থেকে না, তাই মানে এমনি একজন আইয়া তাই দিয়া গেছেন।
ক্যান্ডেল উন্ডেল মোমবাতি মোমবাতি দিয়েছে, ক্যান্ডেল মোমবাতি কিছু দিয়েছে।
হ্যাঁ, মোমবাতি চারটা দিছে, চারটা হইব নি, চারটা তো আজকে রাত সন্ধ্যার পরে দুই ঘন্টা জ্বালাইলু শেষ, চারটা মমতা যাইব গিয়া, দশটার আগে তো ঘুমাইতে পারতাম না, দশটা সাড়ে নটা তো ঘুমাইতে লাগবো খাইয়া হইয়া, খান থেকে মানুষ আইলে তো খাইয়া হইয়া ঘুমাইতে।
ঘরের জল কমছে না,
ঘরের জল তো কমছে না, কমছে না, এখনো কমছে না, জল আবার হইতে পারে, কেন পুরা বারিশা রইছে তো। ও বেজান কষ্ট হয়, মানে কইবার মতন নাই, মানে খান্দ্রাম আর কি, খান্দ্রাম অত অবস্থা, অন্ধকার, আর মশা তো খাইব, জঙ্গল চারিদিকে দেখুন, চারিদিকে খালি জঙ্গল।
এবার অন্য অন্য সময় থেকে এবার রেশন অনেক কম আইছে। হ্যাঁ, আজকে আমরা চার দিন হয়েছে গত হয়েছে আইছে, আমরা এখানে স্কুলে চার দিন হয়েছে আইছে, কিন্তু আমরা দেখা যায় জনপ্রতি দিছে ফার্স্ট তিনশো গ্রাম করে চাল। তো আমরা যদি ঘরে পাঁচজন থাকি, পাঁচজনে উঠে পাইছি তোমার এক কেজি দেড় কেজি চাল পাইছি। তো ফ্যামিলি তার বহুত আছে, দেড় কেজি চাল কি হয় নাকি কোনছেন? আর ডাইল পাইছি আড়াইশো গ্রাম একশো গ্রাম। এখানে আমরা চার বস্তা চাল দিছে, আধা এক বস্তা ডাইল দিছে, পঞ্চাশ আড়াইশো আড়াইশো জন মানুষ আছে আমরা।
তেল কিরকম কতখানি?
তেল তো দিছে একশো গ্রাম করে, জনপ্রতি একশো গ্রাম।
আর কিছু সমস্যা আছে এখানে?
হ্যাঁ, মশা উষার তো অনেক সমস্যা আছে, অনেক অনেক সমস্যা আছে, তবু আমরা তো নিজেরা নিজেরা মশারি লাগাই।
মশার উষার বা এরকম
সব দিকের রুমগুলো খুলিয়া দিছে না, বারিন্দা তো
হ্যাঁ, সব দিকে রুম মশারি উশারি আছে লাগাই।
আর ইয়ে কিতা এমনি মানে কারেন্টের কোনো ব্যবস্থা
কারেন্ট এমনি সব ঠিক আছে, স্কুল এমনি সব এমনি প্রিন্সিপাল ম্যাডামও ভালো আছে।
অন্যান্য জায়গাত কিছু বারিন্দা থাকা এর কারেন্ট নাই।
এরা কারেন্ট না, এটা তো মানে এমএলএ সাহেব বলে নতুন উদ্বোধন করছে, এটা উদ্বোধন হয়েছে না, এটা লেগে মানে তারা বলে খোলা হয়েছে না। আর এই সাইডে কারেন্ট উরেন্ট নাই, বাকি দিকে সব কারেন্ট আছে, জল আছে, সব সব মোটামুটি সব আপনার দিক আছে। স্কুলে কোনো আমরা প্রবলেম নাই। খালি রেশনটা এবার আমরা মানে আমরা দিছি আড়াইশো মানুষের মধ্যে চার বস্তা চাউল আইছে, আধা এক বস্তা ডাইল আইছে, আর তে এক এক লিটার তেল আইছে তোমার এগারো এগারোটা, হ্যাঁ এগারো লিটার তেল আইছে। আর শুধু বাচ্চারা দিছে মনে হয় দশটা দশটা না পনেরোটা আমল তাজা দিছে।
আমল তাজা।
কিন্তু এটা তো আমরা হয় না, এটা তো আমরা রইব না কোনছেন।
আমরা সরকারের কাছে দাবি জানাই।
হ্যাঁ, আজকে চার দিন দিকে আমরা আছি, একদিনের খানি দিছে, কুরাক দিছে।
তো আমরা সরকারের কাছে।
যারা তারা যে মাস্টাররা যারা বলে যে আইসিল ডিসি অফিসে, তারা কইলাম এ কইলে একদিনের কুরাক দিছে, তো একদিনের কুরাকে আমরা হয়নি, আজকে চার দিন দিকে হয়েছে। এর মাঝে বাড়ি ঘর তো ভাঙিয়া শেষ একদম, আমরা তো নদী পাড়ে থাকি, ঘর বাড়ি ভাঙিয়া পুরা শেষ। আগের বারও আসলাম, আগের বারও আমরা সরকারি ফেসিলিটি দিব করে সেটা পাটোয়ারি ঘর থেকে নাম নিচে কোনো জাত ফেসিলিটি পাইলাম না। এবার তো ঘর বাড়ি ভাঙা পুরো, আগের বার সেম, একবার আগের বার তো থেকে এবার আর বেশি হয়েছে অনেকের প্রতি।